Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে না একদম মনটা ঠিক নেই। কদিন ধরেই হয়েছে জলের কষ্ট, এত জলের কষ্ট যে কি বলবো, যে আমাদের যে এত ঘোলা জল। আর আজকে কি হয়েছে যে পুরো যেন নর্দমার পাকের মতো জল। আজকে দুদিন ধরেই জলটা হঠাৎ করে ঘোলা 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 আসছে পরে সব জায়গায়। এবারে যদিও আমরা এই জলটা খাই না, এমনি কেনা জল খাই। এখানে দেখো এই যে কেনা জলের বটল, এই যে এই যে কেনা জল, এই কেনা জলটাই খাই। তো কিন্তু এখন এই কেনা জলেরও যে রান্না করব, কারণ রান্নার জলটা আমি এই আমাদের যে মিউনিসিপ্যালিটির জল দেয় এটা দিয়ে রান্না করি, কারণ মোটামুটি জলটা খারাপ দিত না। আর কি বলতো, ফোটানো জিনিস হলে তো খাওয়া যায়। তো সবাই বলে যে ফোটানো জল হলে পরে আর অসুবিধা হয় না, সেই জন্য ফোটানো জলটাই আর কি খেতাম। কিন্তু আজকে এত ঘোলা জল, আজকে প্রায় দু তিন দিন ধরে, কিন্তু আজকে যেন পুরো নর্দমার পাকের মতো। কি করে স্নান করব আর কি করে কি কাজ করব মানে ভেবেই পাচ্ছি না। কত জল স্টক করা যায়। এবারে জল আগে থেকে তো বলেনি, সেই আমি তিন দিন আগে আমার রান্নার বালতিটা ভরেছিলাম, তো সেই বালতি থেকেই অল্প অল্প করে জল নিয়ে কোনো রকমে রান্না করছি, আর খাবার জলটা এখানেই। তো আজকে এখন খাবার জলেরও ক্রাইসিস হয়ে গেছে, মানে সর্বত্রই এই জলের এই প্রবলেমটা হচ্ছে। শুনেছি ওই আকরা বোধহয় কোনো পাম্পিং স্টেশনে বোধহয় পাইপলাইন কিছু করছে মনে হয়, তো সেই পাইপলাইনের জন্যই হচ্ছে এরকম অবস্থা হচ্ছে। যার বাড়িতেই যাচ্ছি সেই বলছে এক কথা, পাড়া প্রতিবেশী সবাই মানে এই জলের জন্য হাহাকার পড়ে গেছে। এই জলের কষ্টটা না নেওয়া যায় না, জল ছাড়া কিছু হয় বলো? জলই তো জীবন, তাই না? আর জল তো এখন কিভাবে কি করব আমি ভেবেই পাচ্ছি না। তো অনেক কষ্টে এই যে তাও জল ফুরিয়ে গেছে, আমি জল যিনি দেয় আর কি তাকে বললাম যে তুমি বলছো বৌদি এখন জল নেই, আমি তোমাকে জল আসলে পরে দিয়ে আসবো। কি করব আমি ভেবে পাচ্ছি না। আর ওই পাকের জল দিয়ে স্নান করা যায়? তো এখন আজকে জয়ন্ত চলে এসেছে, আমি একটু ব্লগটা দেরি করেই শুরু করছি, মানে সকাল থেকে না আর একদম ভাল লাগছে না। আর তার মধ্যে আমার হচ্ছে সর্দি লেগেছে হঠাৎ, আর যার ফলে না মানে আমার সর্দি হলেই মাথা যন্ত্রণা হচ্ছে, কদিন ধরেই দেখতে পাচ্ছি, মানে যখনই হয় তখনই দেখছি মাথা যন্ত্রণা হচ্ছে। আর শরীর সুস্থ না থাকলে ভাল লাগে বলো তো? তো তার মধ্যে এই জলের অবস্থা, কি করবো আজকে ভেবে পাচ্ছি না। তো আজকে অল্পের ওপর দিয়ে একটু রান্না করব, জয়ন্তর একার রান্না। ওকে আজকে যেহেতু সোমবার আছে সেহেতু একটু ভাত আর ডাল ভাতই একটু করবো, আর আমাদের জন্য তো একটু ভাজা করবোই।
বা তরকারি, সেই আলুর তরকারি হই দিয়েই আর কি খেতে হবে। এমন অবস্থা, অন্য কোনো সবজি খাওয়া যাবে না। মানে সোমবার দিনটা মানে সুজি আর সাদা আলুর তরকারি বা ভাজা ছাড়া আর কি, ফোড়ন উইদাউট ফোড়ন আর কি খেতে হয়। যার ফলে না কি করব ভেবেই পাচ্ছি না। তো যাই হোক, শুরু করেছি রান্না। যে এখানে সাদা আলুর ওই তরকারি নাম ভাজা আজকে করব বলে এখন কেটে নিলাম দেখো এই আলু। আর এখানে জয়ন্তের জন্য একটু ভাত রান্না করে রেখেছি। এখানে ভাতটা আমার হয়ে গেছে। তারপরে ভাতটা এখন একটু ছড়িয়ে রেখে দিয়েছি জানো, নয়তো বলে কি জল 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 জল। তো এখন একটু ডাল বসাবো, তো সেই জন্য ডালটা করে নিই। আর এই ভাজাটা আলাদাভাবে আমরা আমি আগে আমাদের তরকারিটা করে নেবো তারপর, কারণ আলাদা আলাদাভাবে রাখতে হয় যতই নিরামিষ থাক। তো চলো এখন রান্না বান্না শুরু করি।
তো বাবা কাজ থেকে ফিরে গেছে, স্নান টানও করে নিয়েছে। তো মা রান্না বান্না কমপ্লিট। আজকে তো শুধু বাবা খাবে, আর আমার আর মার তো, আমার যেহেতু উপোস থাকে আর মাও আমার সাথেই উপোস করে, তোমরা সকলেই জানো। তো আজকে কি কি রান্না করেছে বাবার জন্য মা দেখে নি। আজকে লাঞ্চ মেনু কি কি রয়েছে। ডাল, আলু ভাজা, এখানে নিম পাতা ভাজা রয়েছে, বাবা যেটা খুব ভালোবাসে সেটা রয়েছে। তো এই হচ্ছে লাঞ্চ মেনু, এটাই রান্না করেছে বাবার জন্য। বাবা, এটাতে তোমার হয়ে যাবে তো?
হয়ে বেশি হবে আমার। অল্প করেই খাই আমি, যতটুকু পারি ততটুকুই খাই। বলো তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আর একটা কথা, কালকে আমাদের এখানে এসেছিল আমাদেরই একজন সাবস্ক্রাইবার, ওর সাথে আমার মেয়েটা নাচ করে, কি কি নামটা বেশ আরোহী না কি নামটা ভুলে গেছি, যাই হোক একটা প্রাইজও পেয়েছে ও সিঙ্গেল সোলোতে। নাচটা খারাপ করেনি, ভালোই করেছে। কিন্তু রাত্রিবেলা আমার সাথে দেখা হয়েছে ওদের, আমি একটু ভিতরে জাজমেন্ট করছিলাম, ওই জন্য ওদের সাথে আমার আর দেখা হয়নি, রাত্রিরে দেখা হয়েছে। মোটামুটি কালকের প্রোগ্রামটা আমাদের খুব ভালো হয়েছে এবং নাচগুলো সব ভালো ভালো হয়েছে। মেইন টিমটাই আমাদের আসেনি গেটে, এছাড়া সব ঠিক আছে। তো কালকে তো আমাকে দেখতে পাওনি তোমরা, কালকে আমি এই বাড়িতে ছিলামই না, সারাদিন ওখানে ছিলাম।
তো লাঞ্চটা সেরে নিই আর কি।
এই জলটা দেখছো কি ঘোলা, দেখো। বলো এই জল দিয়ে কিছু করা যায়? কিন্তু আমাদের এখানে আজকে তিন দিন ধরে খুব জলের সমস্যা চলছে। তো এত সমস্যা, এই নোংরা জল দিয়ে এখন স্নান সারতে হবে। কি বলবো আর বলো, যে জানি না কোথাও কোথাও পাইপের কাজ হচ্ছে, সেই জন্য এই জলের সমস্যা। তো স্নান সেরে এখন পুজো দিয়ে উঠলাম।
আমার পুজো দেওয়া কমপ্লিট। তো মা এখন আমার খাবার করে দিল। তো আজকে কি আছে সোমবারে দেখে নেব। লুচি আর আলু ভাজা এই রয়েছে হচ্ছে আমার খাবারে, এটাই এখন খাবো।
এখন এখানে রাতের ডিনার হচ্ছে, ডিনার চলছে। তো এখানে পায়েল আর এখানে জয়ন্তদা, জয়ন্তদা আজকে একসাথে বসে সবাই আর কি ডিনারটা হচ্ছে। তো আজকে তো রাত্রিবেলা সেরকম কিছু ডিনারে নেই, ওই লুচি আলু ভাজা এই আর কি রাতের ডিনার। তো আজকে দেখলাম ও বললো আমাকে যা করেছো সেটাই দিয়ে দাও, তো আজকে ও সেটাই খেয়ে নিচ্ছে একসাথে বসেই আজকে ডিনারটা হচ্ছে আর কি। আজকে একটু দেরি হয়ে গেছিলো, একটা বিশেষ কাজে আমি একটু বেরিয়েছিলাম আর কি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, কারণ আজকে সারাটা দিনই আমার এই জলের সমস্যায় আমি একেবারে জর্জরিত হয়ে গেলাম। তাই
সত্যি কথা,
শুধু আমি নয়, এখানকার সমস্ত সবাই, আমার যাও বলছে আর পারা যাচ্ছে না।
সারা সবাই সবাই।
আর জলে না কি বলতো একটা গন্ধ। তারপরে অবশেষে দুপুরবেলা, যেটা বলাও হয়নি তোমাদের, সেই বিকেল সাড়ে চারটের সময় এসে সে আমাকে জল দিয়ে গেল, বললো বৌদি এখন জল এসছে, আমাদের সাপ্লাই হয়েছে, তাই তোমাকে জল দিয়ে গেলাম। হলো সেই খাবার জল লাস্টে আমি ঢেলে রাখলাম রান্না করার জন্য আর বাদবাকিটা খাওয়ার জন্য। আজকে সারাদিন এই সমস্যার মধ্যেই ছিলাম, আর তারপরেও আবার একটু কাজে কর্মে বেরিয়েছিলাম। সবে মিলেই সব দিক থেকে আজকে জর্জরিত ছিলাম। তো চলো টাটা, আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম।